নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে প্রাকৃতিক দুর্যোগ এবং আল্লাহর আযাব গজব বলতে কি বুঝি এবং প্রাকৃতিক দুর্যোগ কোনটি এবং আল্লাহর আযাব এবং গজব কোনটি, এটা আমরা কিভাবে শনাক্ত করব। এই পৃথিবীতে, পৃথিবীর আদি লগ্ন থেকেই এই পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের আবির্ভাব ঘটছে। ঝড় ঝঞ্ঝা, সামুদ্রিক সাইক্লোন, তারপরে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এবং আকাশ থেকে বিভিন্ন নক্ষত্র ছুটে আসা এবং লক্ষ লক্ষ টন ওজনের পাথরগুলো পৃথিবীর দিকে ছুটে আসা, ধেয়ে আসা, ধূমকেতু পৃথিবীর দিকে ধেয়ে আসা এবং পৃথিবীর বায়ুমণ্ডলে এসে নিঃশেষ হয়ে যাওয়া, এই ধরনের অসংখ্য প্রাকৃতিক দুর্যোগ এবং জ্বলন্ত প্রস্তরখণ্ড মহাশূন্য থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসা, যেমন আজ থেকে হাজার হাজার বছর পূর্বে যে ডাইনোসিসকে জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ডাইনোসিস নামক এক প্রকার হিংস্র জীব জন্তু যার জিহ্বে দিয়ে আগুন বের হইত, এটা সেই জ্বলন্ত প্রস্তর খণ্ডের আঘাতে বিধ্বংস হয়ে যায় এবং তাদের জেনারেশনই ধ্বংস হয়ে যায়। এবং যদি ডাইনোসিস থাকতো পৃথিবীতে, তাহলে পৃথিবীতে অন্য কোনো প্রাণী বেঁচে থাকতে পারতো না, ডাইনোসিস তাদেরকে ধ্বংস করে ফেলতো। এখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন অত্যন্ত সাধ করে, অত্যন্ত তিনি তার মনের মাধুরী মিশিয়ে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব মানুষকে সৃষ্টি করেছেন এবং মানব জাতির উত্থান ঘটিয়েছেন। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং এই মানব জাতিকে তিনি অতি সাধ করে, অতি শখ করে এবং তার অত্যন্ত গুরুত্ব এবং তাৎপর্য এবং উদ্দেশ্য এবং লক্ষ্য বাস্তবায়ন করার জন্য সৃষ্টি করেছেন এবং বিভিন্ন ধর্মগ্রন্থে আমরা সেটাই পেয়ে থাকি। এই অতি সুন্দর সাধের সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং কীর্তি এই মানব জাতিকে তিনি সহজেই ধ্বংস করতে চান না, বিলুপ্ত করতে চান না, তিনি তাদেরকে বাঁচিয়ে রাখতে চান। তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য সৃষ্টি করা হয়েছে। তাদেরকে দিয়ে তাদের মধ্য দিয়েই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন জ্ঞান এবং গুণের প্রকাশ ঘটে চলেছে। অন্য কোনো জীবজন্তু বা মাখলুকের মাধ্যমে এটা সম্ভব হচ্ছে না। কিন্তু এত উন্নত এবং মঙ্গলজনক উদ্দেশ্যে মানবজাতিকে সৃষ্টি করে, এত সর্বাঙ্গ সুন্দর করে মানবজাতিকে সৃষ্টি করে, এত মেকানিজম টেকনোলজি দিয়ে মানুষকে সৃষ্টি করে, এত গুণাবলী দিয়ে মানুষকে সৃষ্টি করে, এত আবেগ অনুভূতি দিয়ে মানুষকে সৃষ্টি করে, সেই মানুষকে মানুষের মাধ্যমে তিনি তার নিজের প্রকাশ এবং বিকাশ ঘটানোর যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য এবং মানব জাতিকে এক বিশেষ লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য তিনি যে মানবজাতিকে সৃষ্টি করেছেন, সেই মানবজাতিকে তিনি কোনো ক্রমেই ধ্বংস করতে চান না। কিন্তু এখানে আমাদের যে প্রশ্ন সেটা হলো যে আল্লাহ কেন এই পৃথিবীতে আযাব এবং গজব নাযিল করেন এবং বিশেষ কোনো কোনো কওমের উপরে আযাব এবং গজব নাযিল করেন, বিশেষ কোনো জাতির উপরে আযাব গজব নাযিল করেন, বিশেষ কোনো দেশের উপরে আযাব গজব নাযিল করেন, এবং সেই আযাব গজব বিভিন্ন প্রকার হতে পারে। সেটা হয়তো প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে হতে পারে, সামুদ্রিক সাইক্লোনের মাধ্যমে হতে পারে, সেটা হয়তো কোনো নাক্ষত্রিক জগৎ থেকে নক্ষত্র ছুটে এসে একটা এলাকা ধ্বংস করে দিল, এর মাধ্যমে হতে পারে। কোনো বিশাল প্রস্তরখণ্ড, জ্বলন্ত অগ্নিখণ্ড পৃথিবীতে কোনো অঞ্চলে এসে ধ্বংস করে দিয়ে এভাবে তিনি প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে তিনি মানব জাতিকে সেই ধ্বংস করতে পারেন। এবং এই যে আরও অনেক প্রক্রিয়া রয়েছে, এগুলা হলো প্রাকৃতিক দুর্যোগ, এটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিছু হাতিয়ার। বিভিন্ন অগ্নুপাতের মাধ্যমে, আগ্নেয়গিরির মাধ্যমেও কোনো এলাকা ধ্বংস করে দিতে পারেন, ভূমিকম্পের মাধ্যমেও কোনো এলাকা ধ্বংস করতে পারেন, সাইক্লোনের মাধ্যমে কোনো এলাকা ধ্বংস করতে পারেন, এমনকি টর্নেডোর মাধ্যমে কোনো এলাকা বিধ্বংস করে দিতে পারেন। তিনি বাতাসকে ব্যবহার করেন, বাতাসকে পাঠিয়ে দেন, ঝড় ঝঞ্ঝাকে পাঠিয়ে দেন, তিনি আগুনকে পাঠিয়ে দেন, তিনি সমুদ্রকে পাঠিয়ে দেন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ক্ষুধা, দারিদ্রতা, অভাব, অনটন এবং কি বলে বৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা ইত্যাদির মাধ্যমেও তিনি বিভিন্ন ধরনের আযাব গজব তিনি মানুষের উপর দিতে পারেন। কিন্তু কোনটি আল্লাহর আযাব এবং গজব আর কোনটি নিছক প্রাকৃতিক দুর্যোগ, এর মধ্যে আমরা কিভাবে এটাকে শনাক্ত করব, এটি হলো আজকের আমাদের আলোচনার মুখ্য বিষয়। আমরা আল কোরআনে এবং বিভিন্ন ধর্মগ্রন্থে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যে বিভিন্ন কওমকে ধ্বংস করে দিয়েছেন তার ইতিহাস এবং জাজ্জলমান সাক্ষী আমরা পেয়ে থাকি। তিনি সেই নূহ আলাইহিস সালামের সময় অতি প্লাবন দিয়ে সেই কওমকে ধ্বংস করে দেন। তিনি সেই মুসা আলাইহিস সালাম সেই ফেরাউনের বংশকে ধ্বংস করে দেন, ফেরাউন এবং তার দলবল সহ ধ্বংস করে দেন। তিনি নমরুদকে ধ্বংস করে দেন। এর অনুরূপভাবে তিনি সেই আরও বিভিন্ন কওম এবং জাতিকে তিনি ধ্বংস করে দেন। তার স্মৃতিচিহ্ন পৃথিবীতে রয়েছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন, তোমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তোমরা ভ্রমণ করো, দেখো আমি কিভাবে সেই পাপাচারীদেরকে ধ্বংস বিধ্বংস করে দিয়েছি, আযাবের পর আযাব দিয়ে, গজবের পর গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। নূহ আলাইহিস সালামের সময়, সেই লূত আলাইহিস সালামের সময় তাদের পাপাচারের জন্য তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়। তারা সমকামিতা কারণে তাদের প্রতি আল্লাহ রাগান্বিত হয়ে যান এবং তাদের কওমকে তিনি ধ্বংস করে দেন। এইভাবে তিনি বিভিন্ন জাতিকে তিনি ধ্বংস করে দিয়েছেন। তার জাজ্জলমান প্রমাণ আমরা আল কোরআনের মধ্যে পাই। এরপরে বহু যুদ্ধ বিগ্রহ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যখন আমি কোনো জাতিকে শায়েস্তা করতে চাই তখন সেই জাতির ভিতরে আমি যুদ্ধ বাঁধিয়ে দেই এবং সেই যুদ্ধের মাধ্যমে তারা কী করে, তারা সেই রক্তারক্তি করে তারা ধ্বংস হয়ে যায়। বলছেন নাউজুবিল্লাহ। এখন আমাদের যে আজকের মূল আলোচ্য বিষয় সেটা হলো যে কোনটি নিছক প্রাকৃতিক দুর্যোগ আর কোনটি আল্লাহর আযাব এবং গজব, এর ভিতরে শনাক্ত আমরা কীভাবে করব। এটা শনাক্ত করার প্রধান যে উপায় সেটা হলো এই যে নিছক প্রাকৃতিক দুর্যোগ যেটি, এটি সার্বজনীন সবার উপরে হতে পারে এবং এটা যে কোনো পাপ পঙ্কিলতার জন্য এই প্রাকৃতিক দুর্যোগ হয় না। এই প্রাকৃতিক দুর্যোগ স্বাভাবিকভাবেই আদি থেকে অনাদি থেকেই পৃথিবীর সৃষ্টির পর থেকে হয়ে আসছে। যার জন্য মানুষ এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য সে কী হয়েছে, বস্ত্র তৈরি করেছে, ঘর তৈরি করেছে, বিল্ডিং তৈরি করেছে, অট্টালিকা তৈরি করেছে, প্রাসাদ তৈরি করেছে এবং অতি মজবুত ঘরবাড়ি ইত্যাদি বাসস্থান তারা তৈরি করেছে এবং এভাবেই তারা তাদের নিজের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। এটা হলো সাধারণ প্রাকৃতিক দুর্যোগ। এবং যেটা প্রাকৃতিক দুর্যোগ হয় সেটা হলো সেই কোনো কোনো এলাকায় হয়তো মানে ভূমিকম্পের প্রবণতা বেশি, সেখানে কিছুদিন পর পর কয়েক বছর পর পর ভূমিকম্প হতে থাকে। কোনো জায়গায় হয়তো সাইক্লোনের প্রবণতা বেশি, সেখানে সাইক্লোন হতে, এটা প্রাকৃতিক দুর্যোগ যেটা নিয়মিত হয়ে আসতেছে, এটা হলো প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু দেখা যায় যে যদি কোনো এলাকা বা কোনো অঞ্চল বা কোনো দেশ বা কোনো জাতি তারা পথহারা হয়ে যায়, তারা দিশাহারা হয়ে যায় এবং পথভ্রষ্ট হয়ে যায়, তারা যদি অধার্মিক হয়ে যায়, তারা যদি দুর্নীতিপরায়ণ হয়ে যায়, তারা যদি অবিচারী হয়ে যায়, তারা যদি অনাচারী হয়ে যায়, তারা যদি ব্যভিচারী হয়ে যায়, তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহা আযাব এবং গজব নাযিল হতে থাকে। যেমন আমরা মুসা আলাইহিস সালামের সময় দেখেছি যে ভেক, অর্থাৎ অতিরিক্ত ব্যাঙ বা ভেক দিয়ে তার কি তাদের উপর চাপিয়ে দিয়েছিল, পোকামাকড় তাদের উপর চাপিয়ে দিয়েছিল, এইভাবে তাদেরকে ডিস্টার্ব করেছে, মশা চাপিয়ে দিয়েছিল, এই ধরনের তাদেরকে আযাব গজব দিয়েছিল। ঠিক অনুরূপ যদি কোনো এলাকায় বেশি পাপাচারে মানুষ লিপ্ত হয়ে যায়, কোনো অনাচারী, অবিচারী, ব্যভিচারী, অন্যায়, অপকর্ম এবং জগতের সকল পাপে তারা নিমজ্জিত হয়ে যায় এবং পাপের সকল সীমাকে তখন লঙ্ঘন করে, তখন ওই মুহূর্তে তাদের উপর যে প্রাকৃতিক দুর্যোগ আসবে সেটা প্রাকৃতিক দুর্যোগ নয়, সেটা হলো আল্লাহর আযাব এবং আল্লাহর গজব। এবং এই আল্লাহর আযাব এবং গজব যখন বিশ্বজনীন, সারা বিশ্বের মানুষ যখন পাপাচারী হয়ে যায়, তখন বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধি, মহামারী ইত্যাদি দিয়ে সেই মানব জাতিকে শায়েস্তা করেন, তাদেরকে নিদর্শন তিনি দেখান। এরকমভাবে যদি কোনো কৌম বা কোনো জাতি যদি তারা সেই সমস্ত পাপের সীমা লঙ্ঘন করে, তখন তাদের ভিতরে অগ্ন্যুৎপাত আরম্ভ হয়ে যায় এবং বেছে বেছে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়, বেছে বেছে তাদেরকে ওই কমগুলার উপরেই শুধু আযাব গজব নেমে আসে। এটা হলো আল্লাহর আযাব এবং আল্লাহর গজব। সুতরাং যদি কোনো এলাকা, কোনো অঞ্চল বা কোনো দেশ বা কোনো জাতি বা কোনো রাষ্ট্র অত কোনো ধর্মের মানুষ যখন তারা অধার্মিক হয়ে যাবে, অনাচারী হয়ে যাবে, অবিচারী হয়ে যাবে, ব্যভিচারী হয়ে যাবে, সম্পদের লুটপাট হয়ে যাবে, তখন ওই জাতির উপরে আল্লাহ বিভিন্ন ধরনের আযাব গজব চাপিয়ে দেন। সেটা মারামারি হইতে পারে, কাটাকাটি হইতে পারে, রাহাজানি হইতে পারে, সেটা লুটপাট হইতে পারে, সেটা কি বলে গৃহযুদ্ধ হইতে পারে, সেটা যুদ্ধ হইতে পারে। আর এটা হলো মানবসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ, মানবসৃষ্ট আযাব গজব, যে আমি আল্লাহ পাক বলছেন আমি যুদ্ধের মাধ্যমে তাদের ভিতরে উচ্ছৃঙ্খল করে দিই এবং তাদের ভিতরে সেই কী বলে অনাচারী রাজা বাদশাহ তাদের উপর চাপিয়ে দেয়, অত্যাচারী রাজা বাদশাহ তাদের উপর দিয়ে তাদের কমকে শায়েস্তা করার জন্য। এরপরে আর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ তাদের উপর ধেয়ে আসে, অগ্ন্যুৎপাত তাদের উপর ধেয়ে আসে, তাদের উপরে আকাশ থেকে জ্বলন্ত অগ্নিকুণ্ড পড়তে পারে, এইভাবে তাদের উপরে আযাব গজব হতে পারে। তারপরে এরপরেও তাদের সেই সাইক্লোন, ঘূর্ণিঝড়, টর্নেডো ইত্যাদির মাধ্যমে আযাব গজব হইতে পারে। কাজেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত কওমকে ধ্বংস করে দেন, বিশেষ কম বিশেষ জাতিকে ধ্বংস করে দেন। যদি বিশেষ জাতি যদি তারা পাপাচারী হয়ে যায়, পাপের সমস্ত সীমা লঙ্ঘন করে, তখন তাদের উপর যে প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে ওইটাকে আমরা গজব বলবো, আল্লাহর আযাব বলবো এবং আল্লাহর গজব বলবো। এছাড়া সাধারণত যে আমাদের যে মৌসুমি, প্রতি বছর আমাদের শীত আসে, গ্রীষ্ম আসে, বন্যা আসে, অতিবৃষ্টি আসে, অনাবৃষ্টিও আসতে পারে, এগুলো প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু বিশেষ কোনো কারণে যদি কোনো পাপাচারী হয়ে যায় কোনো এলাকার মানুষ, তখন যদি তাদের উপর প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে, যদি তাদের প্রতি কোনো অসুখ বিসুখ নেমে আসে, যদি তাদের প্রতি কোনো মহামারী নেমে আসে, যদি তাদের প্রতি কোনো অজানা রোগ ব্যাধি নেমে আসে, যদি তাদের উপরে কোনো টর্নেডো সাইক্লোন নেমে আসে, তাদের উপরে যদি কোনো অগ্ন্যুৎপাত নেমে আসে, তাদের উপরে যদি ধ্বংস করে মাটি উলটপালট করে দেওয়া হয় ভূমিকম্পের মাধ্যমে, এবং কোনো শহরকে ধ্বংস করে দেওয়া যায় ভূমিকম্পের মাধ্যমে, তাহলে মনে করতে হবে যে ওই এলাকার মানুষরা পাপাচারী ছিল এবং পাপের সমস্ত সীমা লঙ্ঘন করেছেন। এজন্য করেন আল্লাহ রাব্বুল আলামিন, যাতে এই নিদর্শন দেখে অন্যান্য মানুষ যেন সতর্ক হয়ে যায় যে আমরা যদি সতর্ক না হই তাহলে আমাদের উপরে আল্লাহর আযাব গজব আসতে পারে। যেমন আমরা সূরা ফাতিহায় আমরা দেখেছি যে সূরা ফাতিহার শেষ আয়াতটি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ হে মুসলমান, তোমরা আমার কাছে পানা চাও যে আমি অন্যান্য যে সমস্ত জাতি পৃথিবীতে ধ্বংস করে দিয়েছি তাদের পাপাচারের জন্য অভিশপ্ত করে দিয়েছি এবং গজব নাযিল করেছি, তোমরা এমন কোনো পাপাচারে লিপ্ত হইও না, এমনভাবে তোমরা পথভ্রষ্ট হইও না যে তোমাদের উপরেও আমি সেই আযাব গজব চাপিয়ে দিতে বাধ্য না হই, আমাকে যেন বাধ্য করো না তোমরা। এই সূরাটি আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই দোয়াটি নাজিল করেছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার কওমকে সতর্ক করে দিন যে তারাও যদি কোনো পাপাচারে লিপ্ত হয়, পথভ্রষ্ট হয়ে যায়, তাহলে তাদের উপরে আল্লাহর আযাব গজব নেমে আসতে পারে। আমি বিশেষ কোনো কওমের কথা বলবো না, আমি সকলের কথাই বলবো যে আসলে যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে, যে লক্ষ্য নিয়ে মানব জাতিকে সৃষ্টি করেছেন, সে যদি তার সেই উদ্দেশ্য এবং লক্ষ্য যদি ব্যর্থ হয়ে যায়, তখন সেই জাতিকে তিনি তার প্রয়োজন পড়ে না, সেই জাতিকে তার কোনো প্রয়োজন নাই পৃথিবীতে রাখার, তখন তিনি তাদের উপরে আযাব গজব নাজিল করেন। নাউজুবিল্লাহ। আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে আমরা তওবা করি এবং তার কাছে পানা চাই এবং তার অনুশোচনা করি যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৎপথ দান করেন এবং আমার ন্যায়ের উপর থাকার তৌফিক দান করেন এবং ধর্মের উপর থাকার তৌফিক দান করেন এবং আযাব গজব থেকে আমাদেরকে রক্ষা করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।